Good morning friends, আমি প্রদীপ বোস। আমার YouTube channel travel with Pradip Bose Chinsurah একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 8ই জানুয়ারি 2025 বুধবার। আমি গত দুদিন ধরে কামারপুকুর, বিষ্ণুপুর, জয়পুর ফরেস্ট, বনলতা রিসর্ট এইসব ঘুরে দেখেছি। তার ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আজ আমাদের ভ্রমণের শেষ দিন। আজকে আমরা পুরো জয়রামবাটিটা ঘুরে দেখব এবং আমার যা অভিজ্ঞতা হবে আমি তা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই রামকৃষ্ণ মঠে চলে এলাম। প্রথমেই আমরা মঠের ভেতরে গিয়ে ঠাকুরকে দর্শন করে নিলাম। সঙ্গে সঙ্গে যোগীদের শিব মন্দির, ঢেকিশালের উপর নির্মিত ঠাকুরের মন্দির, রঘুবীরের মন্দির এবং ভেতরে ঠাকুরের বাড়ি আমরা দর্শন করে বেরিয়ে এসে হালদার পুকুর দেখে নিলাম, কারণ আজকে আমরা এখান থেকে জয়রামবাটি যাব। আর এই বাইরে থেকে আর একবার আপনাদের ঠাকুরের ভিটে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এই আম গাছ খুব সুন্দর, আর এই যোগীদের শিব মন্দির খুব জাগ্রত এই শিব মন্দির। আমরা সেই সব দর্শন করে এখান থেকে বেরিয়ে যাব। আজকে আমি এখানে হোটেল চেক আউট করে দিচ্ছি, কারণ আজকে আমরা জয়রামবাটিতে সমস্ত ঘুরবো এবং দুপুরে ভোগ প্রসাদ জয়রামবাটিতেই গ্রহণ করে আমরা চুঁচুড়ো বাড়ি ফিরে যাব মোটরসাইকেল নিয়ে। কামারপুকুর থেকে জয়রামবাটি যাওয়ার রাস্তায় আমরা মানিক রাজার প্রসাদ দেখতে চলে এসেছি। এটাই মানিক রাজার রাজপ্রাসাদ। যদিও রাজপ্রাসাদ এখন নেই, এখন একটা ভাঙাচোরা একটা পাঁচিলের মতো। আর এইটা হচ্ছে মানিক রাজার দুর্গা দালান। গ্রামের লোকেরা এই দুর্গা দালানটা সংস্কার করেছে, এখনও এখানে দুর্গা পুজো হয়। আমরা সেইটা দেখে নিলাম। মানিক রাজার প্রসাদ দেখে ফেরার পথে এই দুটো শিব মন্দির দেখতে পেলাম, বহু প্রাচীন শিব মন্দির, যদিও এখন এখানে পুজো হয় বলল। আমরা জয়রামবাটি পৌঁছে গেছি। এটা জয়রামবাটির পার্কিং, এখানে ফ্রি পার্কিং। আমরা বাইকগুলো এখানে পার্ক করে দিলাম। আর এইখানে একটা বসার জায়গা রয়েছে খুব সুন্দর, এখানে আপনারা রেস্টও নিতে পারেন। আমাদের কামারপুকুর থেকে জয়রামবাটির দূরত্ব 5.4 কিলোমিটার, আর আমাদের 20 মিনিট মতো সময় লাগলো Joyrambati হল বাঁকুড়া জেলার অন্তর্গত বিষ্ণুপুর মহকুমার কোতলপুর থানার অন্তর্গত একটি ছোট্ট গ্রাম। 1853 সালে 22শে ডিসেম্বর মা সারদা জয়রামবাটিতে জন্ম হয়েছিল। পিতা শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায়, মাতা শ্রীমতী শ্যামাসুন্দরী দেবী। মাতৃমন্দির প্রধান প্রবেশদ্বারের প্রবেশের ঠিক বাঁদিকে মা সারদা দেবীর পুরনো বাড়ি আছে, আর প্রবেশদ্বারের আগে ডান দিকে নতুন বাড়ি আছে। 1915 সাল পর্যন্ত প্রায় 52 বছর মা সারদা এই পুরনো বাড়িতেই বসবাস করেছেন। আর 1915 সালের মে মাস থেকে 1920 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত মা নতুন বাড়িতে বসবাস করেছেন। যে স্থানে মা জন্মগ্রহণ করেছিল ঠিক সেই স্থানের ওপরেই এই মাতৃমন্দির অবস্থিত। এই মাতৃমন্দিরের মধ্যে মায়ের পুরাতন বাড়ি, নতুন বাড়ি, পূর্ণপুকুর, সুন্দরনারায়ণ ধর্ম ঠাকুরের একটি ছোট মন্দির আছে। 1923 সালের 19শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন স্বামী সারদানন্দ মহারাজ এই মাতৃমন্দির প্রতিষ্ঠা করেছিলেন। প্রথমে মা সারদার একটি তৈলচিত্র এখানে পূজিত হতো। পরে 1954 সালে মায়ের জন্মশতবর্ষ অনুষ্ঠানে শ্বেত পাথরের মূর্তি প্রতিষ্ঠিত হয়। মা সারদার বাড়িটি বর্তমানে শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশনের অধীনস্থ। এই মঠের নাম মাতৃমন্দির মঠ। মন্দিরে প্রবেশ করে ডান দিকে জুতো ঘরে জুতো রেখে আপনারা বাঁ দিকে মঠের অফিস ঘর আছে, সেখান থেকে দুপুরে ভোগের কুপনটা অবশ্যই কেটে নেবেন। এখানে কোনো নির্দিষ্ট মূল্য নেই, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা প্রণামী। এরপর আমরা মঠের বাইরে এসে একটা দোকান থেকে সকালে জলখাবার খেয়ে নিলাম, মুড়ি আর তরকারি, অমৃত লাগলো আমাদের কাছে। জলখাবার চা খেয়ে এবারে আমরা মাতৃমন্দিরের পাশেই সিংহবাহিনী মন্দির দেখতে চলে এসেছি। এটাই মা সিংহবাহিনীর মন্দির, খুব জাগ্রত এই মা সিংহবাহিনীর মন্দির। মা সারদাও খুব এই মা সিংহবাহিনীকে বিশ্বাস করতেন। আমরা তাই এই সিংহবাহিনী মন্দির ঘুরে দেখছি এবং আপনাদেরও দেখাবার চেষ্টা করছি। একটা বেশ বড় নাট মন্দির রয়েছে। এই নাট মন্দিরের ঠিক সামনেই কতগুলো চৌবাচ্চা মতো রয়েছে, সেখানে অনেক মাটি রাখা আছে। এই মাটি নাকি খুব পূর্ণ মাটি, এই মাটি নানা রোগ সারিয়ে দেয়। মা সারদার একবার অসুস্থ হয়েছিলেন, তখন তিনি এই মাটি নিয়ে সুস্থ হয়েছিলেন। চলুন তাহলে আমরা ভিতরে গিয়ে মা সিংহবাহিনীকে দর্শন করি আর পুরো মন্দিরটাও আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাই। প্রতিষ্ঠা ফলক অনুযায়ী সেবায়েত গোপালচন্দ্র মণ্ডল এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। আমরা এবার গর্ব গিয়ে একটু মাকে দর্শন করে নিই। এখানে মা চণ্ডী, মা সিংহবাহিনী, মা মহামায়া ও মা মনসা রয়েছেন। জয় মা, সবার মঙ্গল করো। মন্দিরটা একেবারে গ্রামের ভেতরে, চারিদিকে টিনের চালাবাড়ি আমরা দেখছি, বেশ ভালো লাগছে। আর পুরো মন্দিরটা আমি আপনাদের একবার ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। আর এখানে এসে আপনারা পুজোও দিতে পারেন, এখানে পুজো সামগ্রিক দোকানও রয়েছে, আমরা সেটাও দেখলাম, আমাদের খুব ভালো লাগলো। এরপর 11:30 বেজে গেছে, আমরা সারিবদ্ধ বাগে ভোগ কক্ষে চলে এসেছি ভোগ গ্রহণ করতে। ভাত, ডাল, দুরকম সবজি আর অপূর্ব তার টেস্ট। আমরা গরম গরম একেবারে খেলাম, খুব ভালো লাগলো আমাদের আজকে। আর তারপরে দিয়ে গেছিলো চাটনি, টমেটোর চাটনি, এটাও খুব সুন্দর খেতে। আর লাস্ট পাতে পায়েস। আমরা এখানে খুব তৃপ্তি করে আজকে মায়ের ভোগ গ্রহণ করলাম। মায়ের ভোগ গ্রহণের পর আমরা মাতৃমন্দির থেকে বেরিয়ে গেলাম। ভোগ খাওয়ার পর আমরা এখন চলে এসেছি যাত্রাসিদ্ধি মন্দিরে। এই মন্দিরটি জয়রামবাটির ঘোষ বংশের কুলদেবতা ধর্মরাজ যাত্রাসিদ্ধির মন্দির। মা সারদা যখনই কোথাও বাইরে যেতেন এই মন্দিরে প্রণাম করে যেতেন। আমরাও তাই এই মন্দিরটা একটু ঘুরে দেখলাম। ঠাকুরমশাই ভেতরে রয়েছে, আমরা প্রণাম করলাম, আমাদের একটু করে চরণামৃত দিল, খুব ভালো লাগলো আমাদের এই মন্দিরটা দর্শন করে। এরপর আমরা চলে এলাম মায়ের ঘাট। এটা একটা বিশাল পুকুর, ঠিক জয়রামবাটির মাতৃমন্দির থেকে বেরিয়ে এই ঘাটটা। এরপর আমরা চলে এসেছি সারদা কাননে, জয়রামবাটি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে আমোদর নদীর ধারে এই মা সারদা কানন অপূর্ব সুন্দর। মা নাকি তার ভাইদের নিয়ে এইখানে স্নান করতে আসতেন। এইটা এখন রামকৃষ্ণ মঠ ও মিশনের অধীনস্থ। খুব সুন্দর করে সাজানো এই সারদা কানন।
চলুন তাহলে আমরা এবারে সারদা কাননের ভেতরে প্রবেশ করি। এখানে কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগলো না। প্রথমে ঢুকেই বিশ্বনাথ শিব মন্দির। আমরা জুতো খুলে বিশ্বনাথ শিব মন্দির দেখতে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। খুব সুন্দর এই জায়গাটা, আমাদের তো খুব ভালো লাগলো। ভেতরে কালো পাথরের শিব রয়েছে, আমরা বাইরে থেকেই সেটা দেখলাম। ওং নমঃ শিবায়। আর শিব মন্দিরের চারিদিকে বারান্দা, এখান থেকে আমোদর নদীর গতিপথ দেখা যাচ্ছে, অপূর্ব সুন্দর। আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, মনটা ভরে গেল। এইখান দিয়ে আমোদর নদী বয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর এই দেখুন, এইটাই আমোদর নদীর সেই ঘাট। এই ঘাটেতেই মা সারদা তার ভাইদের নিয়ে এসে স্নান করতেন। এখন ঘাটটা বাঁধানো হয়ে গেছে। আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। এইটাই সেই বিশ্বনাথ শিব মন্দির, আমরা দেখলাম, বেশ ভালো লাগলো। চলুন তাহলে পুরো এই সারদা কাননটা আমরা ঘুরে দেখি। এইটা বলছে মানস সরোবর, খুব সুন্দর করে সাজানো।
এখানে কৈলাস পর্বত করা হয়েছে, এটা কৈলাস পর্বত, খুব সুন্দর লাগলো। উপরে একটা শিবশম্ভু রয়েছে। কৈলাস পর্বতে আমরা এখন সামনে রয়েছি সারদা কাননের ভেতরে। এটাই মা সারদা, এইখানেই মা গঙ্গা গঙ্গা করে চান করতে আসতেন ভাইদের নিয়ে। অপূর্ব সুন্দর জায়গাটা। ওই সামনে বিশ্বনাথালয় নম বিশ্বনাথ মন্দির। আর এইটা হচ্ছে মানস সরোবর, কৈলাসের সামনেই মানস সরোবর। খুব সুন্দর লাগলো। দেখুন এখানে কত ফুল, জবা ফুলগুলোর সাইজ দেখুন, কি বিরাট বড় বড় জবা, এক একটা জবা অদ্ভুত সুন্দর। এখানে সাদা জবা রয়েছে, লাল জবা রয়েছে। খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগলো। আমাদের অনেকটা সময় এখানে কাটালে।
আর সামনে যে দুটো মন্দির মতো রয়েছে ছোট, এইগুলো মা সারদার পিতামাতার সমাধি মন্দির এখানে রয়েছে, খুব সুন্দর।
মায়ের।
আমরা সেটাও দেখলাম, আমাদের খুব ভালো লাগলো। এই দেখুন, এই দুটো মা সারদার পিতামাতার সমাধি মন্দির। আর এখন আমরা এই আমোদরের ঘাটের সামনে চলে এসেছি। এই ঘাটেই মা সারদা তার ভাইদের নিয়ে স্নান করতেন।
সুন্দর একেবারে জলটা বয়ে যাচ্ছে। এখানেই তিনি মা গঙ্গা গঙ্গা বলে চান করতেন। এই দেখুন এখানে একটা ছবিও দেয়া আছে, মা সারদা ভাইদের নিয়ে চান করছেন। খুব সুন্দর এই জায়গাটা। চলুন তাহলে পুরোটা আমরা ঘুরে দেখি।
এগুলো এত আওয়াজ হয় বুকে লাগে মনে হয়। হ্যাঁ, এটা গোমুখ পর্বত করেছে, গোমুখ হিমালয়। এখান থেকেই মা গঙ্গার উৎপত্তি, সেইটাই এখানে বানানো আছে। এই দেখুন গরুর মুখ, এখানে গরুর মুখ থেকে, গোমুখ থেকে জল পড়ছে। খুব সুন্দর জায়গাটা। এটা গোমুখ পর্বত, হিমালয় পর্বতের গোমুখ। আমরা এবার আরো সামনের দিকে এগিয়ে যাব। দেখুন কি সুন্দর অপূর্ব গোলাপ, গোলাপগুলো কি বিরাট বিরাট গোলাপ ফুল ফুটে আছে। খুব সুন্দরভাবে মেনটেন্স করে, খুব সুন্দর। এটা মা সারদা প্রদর্শনী, মায়ের জীবনের নানা ঘটনা এখানে প্রদর্শিত করা রয়েছে। চলো এই পাশ দিয়ে যাওয়া যাক, গিয়ে দেখি সারদায়।
এখন এখানে তালা বন্ধ রয়েছে, তাই আমরা গ্রিলের ফাঁক দিয়েই এই আর্ট গ্যালারিটা দেখলাম। এই মা সারদা গ্যালারিটার সামনে একটা সুন্দর ছোট্ট জলাশয় রয়েছে। আর এইটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। একই অঙ্গনে অনেক কিছু খুব সুন্দর করে সাজানো, আমরা সেগুলো সমস্ত দেখলাম, খুব ভালো লাগলো। এইটা মণিকর্ণিকা ঘাট বেনারসের।
আপনারা যদি জয়রামবাটি আসেন তাহলে অবশ্যই এই সারদা কাননটা পুরোটা ঘুরে দেখবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। সকালে না আসতে পারলে বিকেলবেলায় আসবেন, আরও সুন্দর লাগবে। এত ফুলের গাছ চারিদিকে খুব সুন্দর করে সাজানো আর পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকটা সময় আপনারা এখানে সময় কাটাতে পারবেন, আপনাদের খুব ভালো লাগবে। আমরা এবার ফিরে যাচ্ছি মেন গেটের দিকে, কারণ এবার এখান থেকে আমাদের বাড়ি ফিরতে হবে। আজকেই আমরা চুচড়ো ফিরে যাব। আমাদের জয়রামবাটি ভ্রমণ মোটামুটি হয়ে গেছে। আর এখান থেকেই কামারপুকুর, আরামবাগ, তারকেশ্বর, সিঙ্গুর হয়ে চুচড়ো ফিরে যাব। আর যাওয়ার আগে এইগুলো আর একবার আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর এই সারদা কানন, আমাদের তো মন ভরে গেল এই সারদা কাননে এসে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।